হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো মাম্পি হ্যাঁ আমার চ্যানেলের নাম ছিল, সেই চ্যানেলের নামটা আমি চেঞ্জ করে দিয়েছি। তো
চ্যানেলটার নাম রয়েছে Mampi Dandapat.
তার কারণ ওই নামটা আমার জন্য ভালো না, এই জন্য নামটা আমি চেঞ্জ করে দিয়েছি। তো যাই হোক, দেখো আমরা এখন রাস্তাতে বেরিয়েছি। আমার হাজব্যান্ডের অফিসের এক স্টাফের বিয়ে রয়েছে, সেই উপলক্ষে আমরা বেরিয়ে পড়েছি। কিন্তু রাস্তাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর যখন বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, খুবই রোদ ছিল। আজকে আমরা যাচ্ছি ভুবনেশ্বরে বড় একটা শপিং মলে, Esplanade শপিং মল, যেখানে অনেক অনেক সস্তা দামে জিনিস কিনবো।
পাহাড় নয়।
না না ঠিক আছে,
আমি পাহাড়টাকে চলো না। দেখো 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 দেখো।
খুব প্রাকৃতিক আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর আজকে ভালোও লাগবে কিন্তু ওই মলে গিয়ে অনেক কিছু কেনাকাটা করতে। তোমরা আমার সাথে ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। আর এখন দেখো এই যে ভুবনেশ্বর ঢুকছি এখন, তো অনেক কষ্ট করে পৌঁছে গেছি এত বড় একটা শপিং মলে। তবে তোমাদেরকে একটা সস্তা শপিংয়ের গল্প বলি শোনো। আমি না একদিন একটা শপিং মলে গিয়েছিলাম, তো দেখলাম যে ওই মেয়েটার না জামাটা ভীষণ সুন্দর লেগেছে। তো আমি সেই জামাটা পুরো শপিং মল খুঁজে খুঁজে দেখছি যে ওই রকম জামা আছে কি না। তবে হ্যাঁ, ওই রকম জামাটা আমি পাই না, তবে তারই মতন কিছু পেয়েছিলাম। তো সেই মেয়েটার জামাটা হয়তো ব্র্যান্ডেড ছিল, হয়তো আমারটা ব্র্যান্ডেড ছিল না, কিন্তু সেটা ছিল কিন্তু দেখতে খুব সুন্দর। তো যাই হোক, তবে সেই ড্রেসটা পরলে যে সেটা আমাকে তার মতনই সুন্দর লাগবে সেটাও কিন্তু না। তবে ড্রেস ব্র্যান্ডেড হোক আর নন ব্র্যান্ডেড হোক, কিন্তু জামা জামাই হয়, সেটা ভালো বা খারাপ যেই পরুক না কেন সুন্দর করে সেটা ভালো লাগে। হ্যাঁ যাক, আমার জামাটাও কিন্তু এতটাও খারাপ না, আমি এখন যেটা পরে আসছি। তো আমি মাঝে মাঝে আমি 200 টাকার শাড়ি পরেও কিন্তু আমি একটা ফেসবুকে ফটো আপলোড করি, আরেকটা 2000 টাকার শাড়ি পরেও কিন্তু আমি ফেসবুকে ফটো আপলোড করি। তো দুটোর মধ্যেই কিন্তু সেই আমি একটাই। তাই আমি তাই মনে করি যে হ্যাঁ, সবসময় দামি দামি পোশাক আশাক নেব ওটাও না, আমার যতটা সম্ভব ততটাই নেব। তো যাই হোক, আমি নিজেও জানি না কিছু, তো আমি জ্ঞান দিতেও পারি না অতটা বেশি। তো আমি আমার মনের কথা বললাম, কারণ আমি যখন সস্তা জিনিস পরি আমাকে অনেক মানুষজন অনেক কিছুই বলে যখন সস্তা পরি। আর আমার সত্যিই বলছি, আমার ব্র্যান্ডেড অতটা ভালো লাগে না পরতে, কারণ আমি তো নিজেই অত মানে নিজেই তো একটা সস্তা বলতে পারো, সস্তা মেয়ে, সস্তা মেয়ের সস্তা শপিং। তো যাই হোক, দেখো এইখানে হচ্ছে বাচ্চাগুলো কিন্তু ভালোই বেশ খেলাখেলি করছে, আর এখানে অনেক এনজয় করছে। অনেক দিন পর এসছি, আমরা আগে কিন্তু কাছাকাছিই থাকতাম, আর এখন তো অনেকটা দূরে রয়েছি। আর এদিকে দেখো পুচকু অঙ্কুশ ওরা ওদের মতন করে এনজয় করছে। হ্যাঁ।
নিচে চলো, নিচে চলো।
তোমাদেরকে যে গল্পটা বলতে বলতে আমি বললাম না, তো আমি একদিন ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখলাম দু বান্ধবী ছিল, তো তারা গেছে একটা বড় শপিং মলে। সেখানে শপিং মলে গিয়ে দুজনে মিলে দেখো চা খাচ্ছে। তো চা খেতে খেতে তারা আরেকটা মেয়ের ড্রেস দেখতে পেলো। তখন এক বান্ধবী বলছে, দেখ বান্ধবী, এই ড্রেসটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তখন সে বললো যে এই ড্রেসটার অনেক দাম, ওটা ব্র্যান্ডেড ড্রেস। তখন সে বললো ওই রকম ড্রেসটাই কিন্তু আমারও দরকার। তো বলে সে বান্ধবী কী করলো, বলছে চ এক জায়গায় ও কলকাতা বড় একটা শপিং মলে নিয়ে গেল। সেখানে তবে ব্র্যান্ডেড পাওয়া যায় না, সেখানে ব্র্যান্ডেডের মতনই কিন্তু নন ব্র্যান্ডেডই পাওয়া যায়। তো যাই হোক, তো তারপরে সে বান্ধবী সে ড্রেসটা ভালো বেশ করে স্টাইলিশ করে বেশ ফটো দিচ্ছে, যে এখন যেমন সবাই ফেসবুকে দেয়, তো সেই বান্ধবীও দিচ্ছে। তারপর একদিন সেই বান্ধবীর বিয়ে হয়ে গেল। বিয়ের পরেও কিন্তু সে এইরকমই মানে নন ব্র্যান্ডেড ড্রেস কিনে নিয়ে আসে। ড্রেসটা কেনার পর সবাই তার স্টাইলিশ দেখে বলে সব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড পরছে, কিন্তু সে আদৌ ব্র্যান্ডেড কিছু পরে না। সেই রকমই সে কম দামের ড্রেসগুলো সে বড় বড় শহর থেকে কিনে নিয়ে চলে আসে। তো সেই গল্পটা আর কারো না, সেই গল্পটা হচ্ছে আমারই গল্প, আমি হচ্ছে সেই বান্ধবী। তো যাই হোক, আমি বড় বড় নন ব্র্যান্ডেড ড্রেস পরি বলেই যে আমি মানুষ সেটাও না, আমিও একটা মানুষ। তাদের মতন অনেক দূর পড়াশোনা করতে পারিনি। হ্যাঁ, তবে পড়াশোনা কিন্তু অনেক দূর করতে পারি না, কিন্তু অনেক দূর পড়াশোনা না করলেও মোটামুটি টুকটাক এখন যেগুলো আমার নিজের দরকার সেগুলো আমি নিজেই টুকটাক কিনতে পারি। তো হ্যাঁ, এটা যে পুরোটাই না, হাজব্যান্ডেরও হেল্প নিয়েছি। আর হাজব্যান্ডের হেল্প না থাকলে হয়তো আমি 200 টাকার জিনিসটাও কিনতে পারতাম না। পুরোটাই আমার হাজব্যান্ডের মানে হেল্প বলতে পারো। যেই ড্রেসটা পরেছি ওটাও কিন্তু মানে আমার হাজব্যান্ডের হেল্পের জন্যই কিন্তু আমি ড্রেসটা কিনতে পেরেছিলাম। তবে হ্যাঁ, এই ড্রেসটা আমি নিজে কষ্ট করে ইনকাম করেই কিনেছি। তো যাই হোক, তো যতই হাজব্যান্ড দিক, বাবা মা দিক, যাই দিক, কিন্তু নিজের একটা 2 টাকা যে মানে নিজের পয়সা, ওটা একটা মানে মজাই আলাদা। ওটার মতন খুশি সত্যিই মানে কোথাও পাওয়া যায় না। তো এটা আমার অহংকার না, এটা আমার বলতে পারো আমার মনের কথা। তো যাই হোক, এখানে কোশ্চেন অ্যান্সার করছিল এই ম্যাডাম, তো শপিং মলে এসে তো আমার ছেলেকে বললাম যাবার জন্য, তো ছোটো ছেলেকে, তো ছোটো ছেলে ওখানে গিয়েছে, গিয়ে কোশ্চেন অ্যান্সার বলেছে বলে ছোটো ছেলেকে গিফট দিচ্ছে ওরা, দেখো।
तो तुम मुझे बताओ, ऋतिक रोशन की कोई मूवी का गाना गा के बताओ। गाना गाओ, तुम तो ऋतिक रोशन हो।
যা যা, তুই যা, তুই যা।